আমি থাকবো কি না জানা ঘুমের ঘরে গরম হয়ে গেলে কি উপায় হবে সকালবেলা মা ডাকবে বাবা ও দেখবে তুমি গেছে ডাকিয়া দিয়া বলবে আমার মা বইলা কে ডাকবে আয় তোরা তাড়াতাড়ি আয় আমার আর ডাকার মতো কেউ নাই ও কামরাঙ্গির চরের মানুষ অনেকের মা দুনিয়াতে নাই আবার অনেকের মা বেঁচে আছে গেরা মেরাই শহরে তুমি থাকো বন্ধু নিয়া বান্ধব নিয়া তোমার মার খবর তুমি এখনো নাও না তোমার মা বাবা কিন্তু জানো না তোমার চিন্তায় খানাও খায় না ঘুমায় না রাত্র চারটার সময় টেলিফোন করবা দেখবা মা সজা মা বলেনি সঞ্চিন্তার ঘুম নাই তুমি কত আরামে খাও আর ঘুমাও বাবায় ঘুমায় না মা ঘুমায় না করে ঘরের মধ্যে কত মেহমান মা রান্না করে খাওয়ায় কিন্তু একটা ভালো গোষ্ঠের টুকরা মা মুখে দেয় না কারণ অন্তরে মহাব্বত আমার সন্তান না জানি না খাইয়া ঢাকায় কষ্ট করে ও আল্লাহর বান্দারা ওই মা বাবার জন্য নামাজ পড়িয়া দোয়া করো আর মা বাবারে যখনই পারো একটু দোয়া চাইও যে মা তোমার দোয়ার কারণে আজ আমি চেয়ারে বসি যুবক ওই মা বাবার দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার দোয়ার কারণে চোখের পানির কারণে আজকে তুমি টাকা পয়সা বাড়ি মালিক ওই মা বাবা কত নাই যে কাঁদলি আজকে যারা এতিমের মতো মা কবরের এখানে হারায় দাঁড়াইছো ওই ঈদের নামাজের পরে একটা যুবক খবরের কিনারায় কান্না করে ও যুবক কেন কাঁদ ঘরে অস ঈদের নামাজে যাওয়ার সময় আমার মা আমার মাথায় হাত দিয়া তোয়া করেছিলেন আব্বা যান আমার কিনারায় দাঁড়ায় নামাজ আদায় করেছিলেন আজ আমি যখন ঈদের নামাজে রওনা হয়ে আসছি হঠাৎ মনে পড়ে গেল আজ আমার মাথায় মায়ের খালি আমার মা বাবাই তো যেই বাবা কত কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছে ওই আমার আব্বা আম্মা কত সময় কষ্ট করে মনে চাই মা বাবায় মনে মনে বলতো এই নিশমাস কি নিয়ে একটু খানা খাইতে পারলে দিলটা ভালো লাগতো কিন্তু মনে আশা ছিল টাকা নাই কিনতে পারে নাই মায়ের মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে টাকা নাই কিনতে পারে নাই আজকে তোমার ফ্রিজে ভরা ফল আর বাদলাই মাছের অভাব নাই কিন্তু তোমার ঘরে মাছ আর ফল থাকলে কি হবে যারা জীবনে কাঁদিয়া গেল কো এই বাবা নাই কাকে তুমি ফল খাওয়াইবা মাছ খাওয়াইবা ওই মা বাবার কিছুই পারো না তুই ফোটা চকের পারিছে আল্লাহকে বলো আল্লাহ আমার মা আঙ্গুর বেদনা পারে না তুই জান্নাতের ফল খাওয়াইও আমার পারি কষ্ট করে গেল জীবন ভর আমি এখন একটু কামাই রুজি করিয়া মা বাবারে খাওয়াবো আমার টাকা পয়সা আছে কিন্তু মা বাবারে পারলাম না ওই মা বাবা জীবন ভর কষ্ট করিয়া কান্না করি আজকে কবরে চুষিয়া আসি ও আল্লাহ আমার মায়ের যদি আজকে বেঁচে থাকি আমি টাকা দিয়া নতুন নতুন শাড়ি পরাইতাম এসির রুমে ঘুম পারাইতাম আমার বাবারে আমি কত এসিওয়ালা রুম দিয়ে আরাম দিতাম কিন্তু আমার টাকা আছে এসি আছে কিন্তু মা নাই বাবা ও নাই ও নিষ্ঠুর সন্তানের কেন হয়েছ একপোনা চোখের পানি সেরে আমার মালিকের কান্না করে বলো ও আমার মা কবরে বাবা কবরে দেওয়ার মতো কিছু নাই তুমি জান্নাতের বিছানাটা বিষাইয়া দিও ওই মা বাবার জান্নাত দেয় ওই মা বাবার বাধ্যগত সন্তান হইয়া দোয়া করান তাও দাও আজকে স্ত্রীর পেছনে দোড়া টাকা খরচ করো ওই মা বাবার চোখের পানি না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না ওই মা বাবার চোখের পানি তোমার পেছনে না থাকলে তুমি আজকে সম্মানের চেয়ারে বসতে পারতা না ও আল্লাহ তাকাইয়া দেখে নেই ময়দানে কারাইয়া ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা ও যুবকেরা আল্লাহর কাছে মাথা নত করে চোখের পানি ছেড়ে দোয়া করো কি নামাজ নাই ও এই মোবাইল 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 করে নেশায় পড়েছো কত যুবকেরা পাগল হয়ে রাস্তায় ঘুরে কি জানি গেমস খেলে পাগল হয়ে গেছে ঠিক নি ঠিক হয়ে গেছে